আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, ফেসবুক বা ইউটিউব খুললে বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পাচ্ছি যে আইপিএলের যে নিলাম হয়েছে, এই নিলামে বাংলাদেশের সাকিব আল হাসান, তারপরে আপনার মুস্তাফিজুর রহমান, এদেরকে কেন নিলামে ডাকা হলো না বা এদেরকে নিয়ে indian ipl board সেইভাবে কেন কোনো আগ্রহ দেখালো না, এই নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের কিছু কিছু পাবলিক রয়েছে, তারা আইপিএলকে বয়কট করার ডাক দিয়েছে। আমার প্রবলেমটা হচ্ছে ওই জায়গাটায়, তোমরা যখন কোনো কিছু একটা ঘটনা ঘটলেই ইন্ডিয়ার পণ্যকে বয়কট করো, ইন্ডিয়ান খেলোয়াড়দেরকে বয়কট করো, ইন্ডিয়ান বোর্ডকে বয়কট করো, এই যে বয়কট বয়কটের ডাক দাও প্রত্যেকটা পদক্ষেপে, তাহলে আজকের দিনে তোমরা দুঃখ কেন করছো? আরে ভাই, দুঃখ করার আগে নিজেদের পরিকল্পনা, নিজেদের কাজ বা সমস্ত কিছু ঠিকঠাক করে তারপরে একটা ভালো কিছুর আশা করতে হয়। আমি মাঠে কোনো রকম নাঙল দেব না, কোনো রকম বীজ রোপণ করব না, অথচ ভালো ফলের আশা করব, এর থেকে চরম বোকামি আর কি হতে পারে? তোমরা সারা বছর বয়কটের ডাক দেবে, আর যখন কোনো নিলাম উঠবে তখন তোমরা আশা করে বসে থাকবে যে আমাদের সাকিব আল হাসানকে ডাকবে, আমাদের মুস্তাফিজুর রহমানকে ডাকবে। এই আশা করা মানে বৃথা। আর সাথে আর একটা কথা বলে রাখি, কিছু আবাল পাবলিকের জন্য, মানে বাংলাদেশের কিছু আবাল পাবলিকদের জন্য আজকে গোটা দেশের খেলোয়াড়রা পর্যন্ত লজ্জিত। তাই আমি বলবো যে তোমরা যখন কোনো রকম পোস্ট করবে, যেহেতু তোমরা ভারতের প্রতিবেশী একটা দেশ, তাহলে সেই সমস্ত চিন্তাভাবনাগুলোকে ভেবে চিনতে তারপরে তোমরা একটা পোস্ট করবে। তোমরা যেটা মন চায়, এটা বয়কট করলাম, সেটা বয়কট করলাম, এর বিরুদ্ধে স্লোগান দিলাম, ওর বিরুদ্ধে স্লোগান দিলাম, এ ধরনের উস্কানিমূলক বিভিন্ন ধরনের মন্তব্য করবে, আর বছরের শেষে গিয়ে ভালো ফলের আশা করবে, এরকম বোকামি ভাই করে ফালতু তোমরা ন্যাকা কান্না কেঁদে ফেসবুক আর ইউটিউবটাকে আর ভিজিও না। তো সময় আছে এখনো পর্যন্ত, যদি পারো তাহলে নিজেদেরকে পরিবর্তন করে নাও, সংশোধন করে নাও, তাহলে আগামী দিনে আরও ভালো একটা ফলের আশা তোমরা করতে পারো। আর যদি এইভাবে ছ্যাবলামি করতে থাকো তাহলে কিছু পাবলিকের জন্য গোটা দেশের মানুষের প্রতি মানুষের ভক্তি উঠে যাবে। সো বন্ধুরা, এতটুকুই বলার ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।